আজকে থেকে সৌদি প্রবাসীদের সকল ঝামেলাই শেষ। আমি এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে 15 তারিখ থেকে ডক্টর আসিফ নজরুল তিনি ঘোষণা দিয়েছিলেন, যারা সৌদি আরবের প্রবাসীরা এমআরপি পাসপোর্ট জমা দিয়েছিলেন 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এমআরপি পাসপোর্টটি পাচ্ছেন না। আসিফ নজরুলের ঘোষণা অনুযায়ী কিন্তু আজকে 15 ডিসেম্বর থেকে আপনারা আপনাদের পাসপোর্ট হাতে পেতে যাচ্ছেন। আজকে থেকে 7 সপ্তাহের ভিতরে আপনারা কিন্তু আপনাদের পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। দেখেন, বাংলাদেশ পাসপোর্ট মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা এখানে দেখতে পারবেন, এক্স্যাক্টলি আমার সংখ্যাটি মনে নেই, এখানে তারা কত লক্ষ এমআরপি পাসপোর্ট ইতিমধ্যে কিন্তু প্রিন্ট করে ফেলেছেন। এই পাসপোর্টগুলো কিন্তু তারা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিবেন। ইতিমধ্যে আপনাদের পাসপোর্ট প্রায় 90% প্রিন্ট করা শেষ হয়ে গেছে, এখন শুধুমাত্র আপনাদের হাতে পৌঁছে দেওয়ার পালা। আজকে ডিসেম্বর থেকে আগামী 4 সপ্তাহের ভিতরে আপনারা আপনাদের পাসপোর্টটি পেয়ে যাবেন। ইতিমধ্যে তারা কত লক্ষ পাসপোর্ট প্রিন্ট করে ফেলেছেন, আমি সকালে কিন্তু তাদের এই বিজ্ঞপ্তিটি দেখেছিলাম, কিন্তু এখন আমার এক্স্যাক্টলি সংখ্যাটা মনে নেই কত লাখ পাসপোর্ট তারা ইতিমধ্যে প্রিন্ট করে ফেলেছেন। এখানে কিন্তু তারা জানিয়ে দিয়েছেন যে সর্বপ্রথম যারা সৌদি প্রবাসী এবং যারা মালয়েশিয়ান প্রবাসী তাদেরকে কিন্তু আগে পাসপোর্টগুলো দেওয়া হবে, কারণ এই সকল প্রবাসীরা কিন্তু পাসপোর্টের জন্য সবচেয়ে বেশি সমস্যার মধ্যে আছেন বা সবচেয়ে বেশি ঝামেলার মধ্যে আছেন। এই জন্য তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে সবার আগে পাসপোর্টটি দেওয়া হবে যারা সৌদি প্রবাসী এবং যারা মালয়েশিয়ান প্রবাসী। তারপর অন্যান্য যে দেশগুলো আছে সে সকল দেশকে ধাপে ধাপে কিন্তু পাসপোর্টগুলো বিতরণ করা হবে। তবে সবার আগে পাসপোর্ট পাবেন সৌদি প্রবাসী, তারপর মালয়েশিয়ান প্রবাসী। তো আশা করছি আপনারা যারা পাসপোর্ট জমা দিয়েছেন আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আজকে থেকে আগামী 4 সপ্তাহের ভিতরে আপনি আপনার পাসপোর্টটি আপনাদের হাতে পেয়ে যাবেন। ইতিমধ্যে তারা সকল পাসপোর্ট প্রিন্ট করে ফেলেছেন, এখন শুধুমাত্র তারা আপনার এম্বাসির কাছে আপনার পাসপোর্টগুলো হস্তান্তর করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।